Pulsar N S four hundred G বাইকটা বর্তমানে ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে, আর এই বাইকটা অবশ্যই বাংলাদেশেও লঞ্চ করা হবে। যদিও বাইকের নামের সাথে যুক্ত করা হয়েছে পালসার ফোর হান্ড্রেড, কিন্তু বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট তিনশো তিয়াত্তর সিসি, আর বর্তমানে বাংলাদেশে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত সিসি লিমিট রয়েছে। যেহেতু বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট তিনশো তিয়াত্তর সিসি, বাইকটা অবশ্যই আপনি দেশীয় বাইক মার্কেটে পাবেন। হয়তোবা কিছুটা লেট হতে পারে, কিন্তু বাইকটা দেশের বাইক মার্কেটে অবশ্যই আসবে। বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে আসলে বাইকের প্রাইস কেমন হতে পারে এবং বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকবে সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পালসার এনএস সিরিজের এটা সবচাইতে পাওয়ারফুল একটা বাইক। এই বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন প্রায় চল্লিশ বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন পঁয়ত্রিশ নিউটন মিটার। বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা অনুযায়ী আপনি বাইকটা থেকে টপ স্পিড পাবেন একশো আশি কিলোমিটার থেকেও কিছুটা বেশি, যেটা আসলে হিউজ। আর সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই বাইকের প্রাইসটা কিন্তু খুব একটা বেশি হওয়ার পসিবিলিটি নাই, কারণ ইন্ডিয়াতে বাইকটার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার রুপি। আমরা যদি পালসার এন সিরিজের পালসার এন টু ফিফটি এই বাইকটার দিকে খেয়াল করি, এই বাইকটার ইন্ডিয়াতে প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার রুপি, যেটা বাংলাদেশে আসার পর বাইকের প্রাইস হয়েছে তিন লক্ষ উনচল্লিশ হাজার সামথিং। এখন Pulsar N S four hundred G এই বাইকের প্রাইস যেহেতু ইন্ডিয়াতে এক লক্ষ পঁচাশি হাজার রুপি, এই বাইকটা বাংলাদেশে আসলে বাইকের প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে চার লক্ষ চল্লিশ থেকে চার লক্ষ ষাট হাজার টাকার ভিতরে। এই বিষয়টা আমি পালসার এন টু ফিফটি ওই বাইকের প্রাইসের ধারণা থেকে বলছি। আপনি যদি ফোর হান্ড্রেড সিসি একটা বাইক পান সাড়ে চার লাখ টাকার ভিতরে, এটা আমার কাছে মনে হয় না আপনার জন্য খারাপ একটা ডিল হতে পারে। বাইকের টায়ার সেকশনে বাইকের ফ্রন্টে যথেষ্ট মোটা টায়ার ইউজ করা হয়েছে। বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ একশো দশ এবং পেছনের চাকার টায়ার সাইজ একশো চল্লিশ। বাইকের পেছনের চাকার টায়ার সাইজ যদি একশো ষাট রাখা হতো তাহলে এটা বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা অনুযায়ী ঠিক ছিল। এখন আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী বাইকের পেছনের চাকার টায়ার সাইজ চিকন। যদিও বাইকে ফুয়েল সাপ্লাই সিস্টেমে ফুয়েল ইনজেকশন ইউজ করা হয়েছে, কিন্তু আপনি বাইকটা থেকে মাইলেজ পাবেন তিরিশ কিলোমিটার বা তার চেয়েও কিছুটা কম, কারণ এটা যথেষ্ট পাওয়ারফুল একটা বাইক। এছাড়াও বাইকের কুলিং সিস্টেমে আপনি পাবেন লিকুইড কুলিং সিস্টেম। তবে যাদের উচ্চতা কম তাদের জন্য বাইকটাকে রাইড করা একটু হলেও ডিফিকাল্ট হতে পারে, কারণ বাইকটার রাইডিং সিটের উচ্চতা আটশো সাত মিলিমিটার। এজন্য আপনার বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় মিনিমাম। বাইকের স্পেসিফিকেশন নিয়ে আমি খুব একটা কিছু বলছি না এই ভিডিওতে, কারণ এই বিষয়ে আমি আরও ভিডিও তৈরি করেছি এই বাইকটা নিয়ে। চাইলে আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর নেক্সটে কোন বাইক সম্পর্কে জানতে চান অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।